মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার বিস্ফোরক মন্তব্য নিয়ে যখন রাজ্য রাজনীতির অন্দরে নানা গুঞ্জন চলছে, ঠিক সেই আবহে জোট সরকারের প্রধান চালিকা শক্তির শাসক গেরুয়া ব্রিগেডের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য প্রতিক্রিয়া ব্যক্ত করলেন আজ। কি বলেছেন প্রদেশ বিজেপির সভাপতি, শুনুন।
রাজ্য সভাপতি হিসেবে কি বলবেন গতকালকের যে ঘটনা?
না, স্টেটমেন্ট তো আমাদের মহারাজ যিনি আছেন, উনি যিনি তিপ্রা মথা দলের সুপ্রিমো, উনি তার ক্লিয়ারিটি উনি দিয়েছেন গতকাল। তো সরকারের মধ্যে কিছু থাকলে আমরা আলোচনা নিশ্চয়ই আমরা করব।
তারা যে কোন কোন তারা যে বিষয়টা তুলছে, মানে তাদের যে 6 মাসের টার্ম ছিল তাদের আলোচনার বিষয় কেন্দ্রের সাথে, সেই বিষয়টা এখন আলোচনা হয়নি।
তো
তা আপনারা সে বিষয়টা কি কোনো
কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা, এটা তো আমরা স্টেটে কিছু, আমি কিছু বলতে পারবো না। কেন্দ্রীয় সরকারের গোচরে নিশ্চয়ই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেবেন বা ওনারা আলোচনা করবে, প্রয়োজনে আমরা আলোচনা করব। আমরা সবাই মোদিজির দেখানো পথ, এবং মহারাজও কালকে ক্লিয়ারিটির সঙ্গে সেখানে উত্থাপন করেছে। তো আমরা কথা বলবো, কোনো ইস্যু থাকলে কথা বলবো।
কথা হয়েছে আপনার কি মহারাজের সাথে এই বিষয়ে, মহারাজের সাথে এই বিষয় নিয়ে কথা হয়েছে প্রদ্যুৎ বাবুর সাথে
হ্যাঁ, মহারাজের সঙ্গে আমার গতকালকেও ওনার যে জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বিনিময় আমাদের হয়েছে।
এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা হয়েছে?
এই বিষয় নিয়ে উনি বলেছেন কথা বলবেন।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।